Hey everyone, good afternoon, welcome back to my new blog. তো আজকে আমরা এসেছি হচ্ছে দক্ষিণেশ্বরে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো অনেক দিন ধরেই আসবো আসবো প্ল্যান করছি, বাট আসা হচ্ছিল না। যাই হোক, তো ফাইনালি এসেছি। প্লাস আজকে একটা খুব শুভ কাজ করতে এসেছি, তো সবটা করে নিই, লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো ফাইনালি পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরে। তো এখন ডালা নেব ফার্স্টে, তারপরে সব ব্যাগ ফোন সব জমা রেখে তারপরে ভেতরে ঢুকবো। তো এই যে ডালা নিয়ে নিয়েছি, এখানে সবকিছু আছে।
তো এই যে একজন যার ঠাকুর প্রতি ভক্তি নেই কিন্তু ডালা নিচে সেটা দেখাচ্ছি ইউটিউবে।
তো এখন ঠিক আছে, ধন্যবাদ। আর একটা কাজ করতে এসেছি, সেটা দেখাবো পরে। তো এখন ফোন আর ব্যাগ সব জমা রেখে ভেতরে ঢুকবো।
ঠাকুরের প্রতি ভক্তি আছে তো? ঠাকুরের প্রতি ভক্তি আছে তো?
হ্যাঁ আছে, জয় শ্রীরাম।
তাহলে জয় শ্রীরাম বলো একটু।
বললাম যে ফোন আর ব্যাগ সব রেখে এখন ভিতরে ঢুকতে হবে, তো এখন আগে যাই, পুজো দিয়ে এসে তারপরে
মায়ের কোথাও
হ্যাঁ, আজকে এলাম একটু দক্ষিণেশ্বরে ঘুরতে।
জোরে জোরে।
অনেক দিন ধরে ইচ্ছা ছিল আসবো আসবো, আজকে যাই হোক একরকম ফাইনাল হয়ে গেল, যাবো। পার্থ তো আসতেই চাইছিল না, জোর করে নিয়ে এসেছি আমরা দুজনে। যাই হোক, খুব আনন্দ লাগছে, ভালো করে পুজো দিই, এইটাই কথা।
আমার শরীরটা ভালো নেই।
এখন গঙ্গা জল ভরতে যাচ্ছি।
দেখ আগে জানলে একটা বোতল ব্যাগ নিয়ে আসতে পারতাম ওখান থেকে। আসতে যাও, পিছলা আছে,
গেরুয়া জল,
আসতে যাও, পিছলা ভীষণ।
কিছু হয় না, আমি সাঁতারু, আমাকে আসছে এত ভয় পাওয়ার কি আছে? পড়ে গেল কোনো ব্যাপার না, কিন্তু মোবাইলটা আছে, এটাই
যাও না, যাও যাও, ঠিক আছে, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও।
অভিযোগ দিচ্ছি কেন?
তো আমরা এখন এই খাওয়া দাওয়া করে বেরোলাম। তো ব্যাপারটা হচ্ছে যেই শুভ কাজটা করলাম সেটা হলো আমার ননদের বিয়ে। তো যেহেতু পৌষ মাস পড়ে যাবে, তো ফার্স্ট কার্ডটা সিঁদুর হলুদ লাগিয়ে আমি নিয়ে আসলাম আজকে এখানে। মাসি অ্যাকচুয়ালি মাসটা তো ননদের বিয়ে, তো মাসি আমাকে দিয়েছিল কার্ডটা সিঁদুর হলুদ লাগানোর জন্য। তো আমি যেহেতু এখানে আসছিলাম তাই মাসি বললো যে তাহলে তুই একবারে নিয়েই যা। তো মানে আমারই ভালো লাগছে যে আমার হাত দিয়ে এই শুভ কাজটা হলো, তো এটাই আমার কাছে ভীষণ ভালো লাগছে।